দমদম স্টেশনে লাইনচ্যুত লোকাল। বনগাঁ থেকে শিয়ালদাগামী লোকাল লাইনচ্যুত হয় দুপুর 12টা 11 নাগাদ। দমদম স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মে লাইনচ্যুত হয় ট্রেন। এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই। ঘটনাস্থলে রেলের আধিকারিকেরা। বনগাঁ লোকাল লাইনচ্যুত হয়েছে 12টা 11 নাগাদ। ইতিমধ্যেই রেলের আধিকারিকেরা ঘটনাস্থলে পৌঁছেছে। 4 নম্বর প্ল্যাটফর্মে লাইনচ্যুত হয় বনগাঁ লোকাল। কি আপডেট রয়েছে জেনে নেবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিধান নস্কর। বিধান শোনা যাচ্ছে?
দেখো, একেবারেই 12টা 11 নাগাদ যেটা জানা যাচ্ছে যে দমদম স্টেশনের কাছে 4 নম্বর প্ল্যাটফর্মে লাইনচ্যুত হয় ট্রেন। যেটা খবর পাওয়া যাচ্ছে, একেবারে বনগাঁ থেকে শিয়ালদাগামী যে লোকাল ট্রেন, সেই ট্রেন আসার সময় একেবারে দমদম স্টেশনের যে 4 নম্বর প্ল্যাটফর্মের লাইন, সেই লাইন থেকে বাইরে চলে যায় ট্রেন এবং তারপরেই কিন্তু একেবারে যাত্রীরা আতঙ্কের মধ্যে হুড়মুড়িয়ে তারা নেমে পড়ে। যদিও এই গোটা ঘটনায় কোন রকম হতাহতের খবর এখনো পর্যন্ত নেই। তবে রেল আধিকারিক যারা রয়েছে তারা ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে খবর পাওয়া মাত্রই। তবে কি ঘটনার জেরে এই ঘটনা ঘটলো বা কিসের জেরে ঘটলো এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তারা পরিদর্শন করছে ঘটনাস্থল, কি কারণে এই ঘটনা ঘটলো তা জানার চেষ্টা করা হচ্ছে। পাশাপাশি একেবারে ট্রেন চলাচল এই মুহূর্তে যে বিঘ্নিত হয়েছে, বিকল্পভাবে ট্রেন চলাচল করা যায় কিনা তা সম্পর্কে কিন্তু একেবারে নিজেদের মধ্যে আলোচনা করছে রেল আধিকারিক যারা রয়েছে।
বেশ, ধন্যবাদ বিধান।